আজকে বাড়িতে প্রথম রোজা, আর প্রথম রোজার ইফতারি করব বলেই চলে আসলাম রান্নাঘরে। এসে আপনাদের দেখাচ্ছি যে কিছু আমি ভাজা পোড়া করব। আসলে প্রথম রোজা, হঠাৎ করে রোজা রাখা, বাইরে থেকে কোনো জিনিস কিনে আনলে হয়তো বা কিছু সমস্যা হতে পারে, তার জন্য ভাবলাম বাড়িতেই আমি কিছু রান্না করি। আর এদিকে তো বেগুনি ভাজতে গিয়ে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো কেন খারাপ হয়ে গেল সেটাই তোমাদের বলি। আসলে আমি এর আগে কখনোই বেগুনি ভাজিনি, আর আজকে প্রথম বেগুনি ভাজতে গিয়েছি। কিভাবে ভাজতে হয় আমি তাও জানি না, তবে আপনাদের ভাইয়া বাজার থেকে বেসন কিনে নিয়ে এসে দিছে, কিন্তু সেই বেসন দিয়ে আমি বেগুনি ভাজতে গিয়ে আমার বেগুনি কেন জানি ফুললেনি। তারপরও নিজের থেকে যা পারছি তাই করার চেষ্টা করছি। কথায় আছে, মানুষ ভুল থেকে কিন্তু উঠে দাঁড়ায়, আর হয়তো বা আমার ভুল হচ্ছে কোনো একটা জায়গায়, আমি অবশ্যই পরবর্তী হয়তো শিখে যাব। তো আমার শাশুড়ি মা এই বেগুনি ভাজি দেখেই পরে বলল যে তুমি এভাবেই ভাজো, এভাবেই খাওয়া যাবে। তো যাই হোক, ভালো হয়নি তো কী হয়েছে, এভাবেই অনেকগুলো বেগুনি ভেজে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজি ভাজবো। আর রোজা রাখছি, প্রথম রোজা। আসলে প্রথম বলতে জীবনে অনেক রোজা রাখছি, কিন্তু এই তো বছরে প্রথম আবার রোজা আসলো। অনেক আনন্দ হচ্ছিল, কিন্তু আমার প্রচুর কষ্ট হচ্ছে। আমি মিথ্যা কথা বলবো না, আমি সারাদিন আর সেলাইয়ের কাজ করছি, যার ফলে আমার আর মানে বসে থাকতে ইচ্ছা করছিল না। তারপরেও বাড়িতে পেঁয়াজ উঠে আসছে, মানে পেঁয়াজের কাজও করা লাগছে, এদিকে সেগুলোও কাজ করছি। আর এদিকে তো বিকাল না হতেই রান্না করতে চলে আসছি। আর রান্নাঘরে আসে মনে হচ্ছে যে আমি আর একটুও বসে থাকতে পারবো না, মাথার যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড। তারপরও আমি কি করব, সবার তো জন্য কিছু না কিছু করতেই হবে, আর রান্না তো আমাকেই করতে হবে। ওই জন্যে আমি একবারে বেশি করে ছোলা বুটগুলো সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমার বুটগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই বুটগুলো পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, সব কিছু দিয়ে মানে তেলে দিব। আর হয়তো আপনারা অনেকেই অনেক কিছু করেছেন, আমি অতটাও কিছু করতে পারিনি, যতটুকুই করেছি আমার সাধ্যে চেষ্টা করেছি। তো জানি না কেমন হয়েছে। এর মাঝে একটা রোজা না রাখতেই আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমার সর্দি লাগছে। আর আমার কথা শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর আমি কিন্তু রান্না বান্না আপনাদের শেখাই না, আমি এমনিতে রান্নার ভিডিও করে আপনাদের দেখাই, এই জন্য আমার ভালো লাগে। তাই ভোর রাতের জন্য আমি একবারে রান্না করে রাখছি। এখানে আমি দুধ জাল দিয়েছি, আর ভাবছিলাম একটা তরকারি রানলেই হবে, কারণ আমি প্রথম রোজাতেই মানে সেহরির জন্য আপনাদের গরুর গোস্ত রান্না করেছিলাম, সেই তরকারিটাও আছে। আর এখানে আমি সিম আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। এর মাঝে মেয়ের বাবা একটা তরমুজ নিয়ে আসছে, এটাই আমার মেয়ে মানে থামতে পারছে না, বারবার বলছে আম্মু কাটো, আম্মু কাটো, আর কাটো, আমি খাবো। তো যাই হোক, রোজা রোজা রাখা শেষ মুহূর্তটাই কিন্তু আনন্দ, এই সবাই মিলে একসাথে ইফতার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।